আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গণিত কিভাবে পড়তে হবে এবং কি কি পড়তে হবে এই সংক্রান্ত ভিডিও দেওয়ার পরে আপনারা সবাই আমাকে অনুরোধ করেছেন যে ইংলিশ নিয়ে আলোচনা করার জন্য, যে ইংলিশে কি কি টপিক পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে। সো এই সংক্রান্ত বিস্তারিত আলোচনা করছি। আপনাদের সবাইকে অনুরোধ করছি মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও দেখা শেষ হলে আপনারা অবশ্যই সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচের মানুষ কি হতে পারে, অর্থাৎ উপকৃত হতে পারে। যাই হোক, চলুন ক্লাস সিক্সে বসে ইংলিশের যেই টপিকগুলো শেখা বাধ্যতামূলক, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থী এবং অভিভাবক সবাইকে অনুরোধ করছি আপনারা নিজ দায়িত্বে এই টপিকগুলো একটু কমপ্লিট করে নেবেন। কারণ এমনও দেখছি আমি যে ইন্টারমিডিয়েটে পড়ছে, তাকে হঠাৎ জিজ্ঞাসা করা হলো প্রেজেন্ট পারফেক্টের স্ট্রাকচার বলো, সে প্রেজেন্ট পারফেক্টের স্ট্রাকচার বলতে পারছে না। সো এই বিষয়গুলো প্রতিনিয়ত আমরা ফেস করছি। তাই আপনাদের সবাইকে অনুরোধ, আপনাদের সন্তানরা যাতে এই সমস্যাগুলো ফেস না করে, অথবা টেন্স, সেন্টেন্সেস বা পার্টস অফ স্পিচের যে টপিকগুলো আছে এইগুলো নিয়ে যাতে তারা সমস্যার সম্মুখীন না হয়, এগুলো আপনারা অবশ্যই দেখবেন। যাই হোক, চলুন আমরা আমাদের আলোচনায় চলছি। প্রথমত ক্লাস সিক্সে বসে ইংলিশ গ্রামারের যেই পার্টগুলো আমরা অবশ্যই অবশ্যই শিখে নিব, অর্থাৎ ক্লাস সিক্সে আমরা যারা পড়ছি, তাই না, তোমরা প্রথমত টেন্স শিখবে, টেন্স বাধ্যতামূলক। তারপরে সেন্টেন্সেস গুলো শিখবে, অর্থাৎ assertive, interrogative, imperative, objective, exclamatory, তারপরে অ্যাফার্মেটিভ, নেগেটিভ, এই সংক্রান্ত বেসিক যতটুকু আইডিয়া নেওয়া সম্ভব তোমরা অবশ্যই নেবে। তারপরে পার্টস অফ স্পিচ, তারপরে আর্টিকেলস, সেন্টেন্স ন্যারেশন। আমি কিন্তু ন্যারেশন বলতে সেন্টেন্স ন্যারেশনকে বোঝাচ্ছি, এটা কিন্তু প্যাসেজ ন্যারেশন না। অর্থাৎ ক্লাস সিক্সে বসে অবশ্যই অবশ্যই আমরা সেন্টেন্স ন্যারেশনগুলো শিখে নেব, ভয়েসটা শিখে নিব, পাঞ্চুয়েশনসগুলো শিখে নিব, অ্যান্ড অবশেষে যেটা আমরা শিখবো basic right form of verbs, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্বস এর কিছু বেসিক রুলস আছে যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, অর্থাৎ he she it হয়, এরপরে ভার্বের কি হবে, অর্থাৎ ভার্বের সাথে এস বাই এস যুক্ত হবে। এরকম বেসিক যে রুলস গুলো যেগুলো আমাদের দরকার সেগুলো আমরা অবশ্যই শিখে নেব। সো এই আটটা টপিক অবশ্যই অবশ্যই ক্লাস সিক্স এর যে সকল শিক্ষার্থীরা তোমরা আছো অবশ্যই শিখে নেবে। এবার সেকেন্ড যে পয়েন্ট সেটা হলো আমাদের সামনে কি ফাইনাল পরীক্ষা। তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষায় তোমাদের কিন্তু গ্রামার থাকবেই। সো যেহেতু গ্রামার থাকছে সেহেতু আমি যেই টপিকগুলো দেখালাম এগুলো অবশ্যই অবশ্যই কমপ্লিট করবে, আর এর সাথে যদি পারো তুমি একটু প্রিপোজিশনটাও পড়ে নিবে। এবার আসি আমরা ইংলিশ ফর টুডে, অর্থাৎ ইংলিশ যে মূল বইটা আছে সেই মূল বই থেকে তোমরা কোন কোন ইউনিট পড়বে এবং কিভাবে পড়বে। দেখো ইংলিশ মূল বই থেকে এখানে আমি বেশি ইউনিট দেইনি, এই কয়টা ইউনিট তোমাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। Two, three, seven, nine, eleven, twelve, thirteen, fourteen and seventeen. আর পাশাপাশি আমি এখানে বই থেকে সরাসরি দেখিয়েছি, যেমন দেখো little things, future lies in present, a day in the life of Mina, তারপর হচ্ছে তোমার politeness, meeting an overseas friend, Medha's dream, my book, Arshi's letter and King Lear. এই কয়টা টপিক অবশ্যই অবশ্যই ভালো করে পড়বে, অর্থাৎ আমি তোমাদেরকে অনুরোধ করছি। অবশেষে আর একটা important জিনিস ক্লাস সিক্সে বসে অবশ্যই শিখবে, সেটা হচ্ছে তোমাদের বইয়ের শেষে পেজ নাম্বার একশো তিপ্পান্ন, একশো তিপ্পান্নতে দেখবা এভাবে লেখা আছে গ্লোসারি। এই গ্লোসারিতে দেখবা ওয়ার্ড আছে, মিনিং আছে, অর্থাৎ ইংলিশ মিনিং বাংলা মিনিং দুটোই দেওয়া আছে, এক্সাম্পল সেন্টেন্স দেওয়া আছে। শিক্ষার্থীরা তোমরা অবশ্যই এগুলো শিখে নেবে। তোমরা মনে করবে এটা তোমাদের জন্য একটা গিফট, অর্থাৎ আগের বইতে কিন্তু এটা ছিল না। যেহেতু এই বইটা তোমরা এখন পড়ছো সেহেতু অবশ্যই অবশ্যই তোমরা ওয়ার্ড মিনিং জেনে নিবে, কারণ তোমরা জানো ইংলিশে যে যত বেশি ওয়ার্ড জানে সে তত বেশি ইংলিশে কথা বলতে পারে, তত বেশি ইংলিশে নিজ থেকে বানিয়ে লিখতে পারে। তো তোমরা যদি বানিয়ে প্যারাগ্রাফ লিখতে চাও, কম্পোজিশন লিখতে চাও, লেটার লিখতে চাও, অ্যাপ্লিকেশন লিখতে চাও, সো অবশ্যই অবশ্যই তোমাকে ওয়ার্ড মিনিং শিখতে হবে। সো তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা তোমাদের বইয়ের একশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা থেকে শুরু করে যে কয়টা শব্দার্থ আছে, ওয়ার্ড মিনিং আছে, তোমরা একবারে ঠুটস্থ করে ফেলবে, এটা আমার অনুরোধ। এইটুকু এভাবে তুমি পড়াশোনা করো, আগামী তিন মাস অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এর মধ্যে তোমরা ফুল সিলেবাস শেষ করতে পারবে আশা করছি, এবং বার্ষিক পরীক্ষাও তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। পাশাপাশি যারা অভিভাবক আছেন আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা দয়া করে শিক্ষার্থীদের ক্লাস সিক্সে বসে এগুলো শিখাবেনই, এটা আপনাদের কাছে অনুরোধ। এবং আমার এই ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যাতে আমার এই ভিডিও দেখে উপকৃত হতে পারে তাই আপনারা শেয়ার করবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।